একটা চীনা প্রবাদ আছে যে সেই আপনার প্রকৃত বন্ধু যে আপনাকে মাছ ধরে খাওয়ায় না, যে আপনাকে মাছ ধরা শেখায়। এই জিনিসটা আজকে আমার খুব মনে হলো। মনে হলো যে এই যে জুলিয়ান উডকে আমরা আনছি পাওয়ার হিটিং কোচ, সে আসলে আমাদের প্রকৃত বন্ধু। সে ভুল শেখাক ঠিক শেখাক সেটা আমাদের পরের আলোচনা, কিন্তু সে শুধু মাছ ধরে খাওয়াতে আসে নাই। মানে কতগুলো স্টুডেন্টকে, কতগুলো ক্রিকেটারকে পাওয়ার হিটিং শিখায় চলে যাবে, ব্যাপারটা তা না। আজকে খুবই আনন্দ পাইছি এটা দেখে। আমাদের ঢাকায় যারা প্রমিনেন্ট কোচ, একেবারে সিনিয়র থেকে শুরু করে জুনিয়র পর্যন্ত, তাদের প্রায় সবাইকে নিয়ে জুলিয়ান উডের একটা সেশন হয়েছে। সারাদিন ব্যাপী একটা সেশন হয়েছে। এখানে তাদেরকে আসলে পাওয়ার হিটিং এর বেসিকটা দেখানো হয়েছে। দেড় ঘন্টার একটা প্রেজেন্টেশন ছিল। একই সঙ্গে তাদেরকে নতুন অনেক টুলের ব্যবহার দেখানো হয়েছে। এই জিনিসটা তাদেরকে শেখানো হয় নাই। মজার ব্যাপার হচ্ছে তাদেরকে জুলিয়ান উড দেখাইছেন যে কিভাবে বাচ্চাদের শিখাইতে হবে। এই জিনিসটা আমাদের BCB কে একটা বিরাট ধন্যবাদ দিতে হয়। এইখানটায় আপনাদের অনেকের মনে হতে পারে যে ছিল পাশের বাসার আন্টির দাদা, আজ কদিন তেলবাজ হয়ে গেছে, মানে যেই স্রোতে থাকে ওই স্রোতে। আসলে ঘটনাচক্রে BCB র কয়েকটা পরপর দোষ নিয়ে কথা বললাম, আবার ঘটনাচক্রে পরপর কয়েকটা গুণ নিয়ে কথা বলতে হচ্ছে। সেই জায়গাটায় আজকে একটা বড় গুণের কথা আবার বলতে হচ্ছে, সেটা হচ্ছে জুলিয়ান উডকে যে আমরা ভাড়া করছি, এটা তো আসলে খ্যাপে ভাড়া করার মতো যে তিন সপ্তাহের জন্য আসছে। মূল টার্গেট তো ছিল, বা তার সঙ্গে নিশ্চয়ই এগ্রিমেন্টটা ছিল ন্যাশনাল টিম নিয়ে কাজ করার। ন্যাশনাল টিমের কিন্তু এখনো ফিটনেস ক্যাম্প চলতেছে। দেখেন খেয়াল করে ব্যাপারটা, ন্যাশনাল টিম এখনো ফিটনেস ক্যাম্প শেষ করে নাই। ফিটনেস টেস্ট দিল, তারপরে গতকাল থেকে সম্ভবত ফিটনেস ক্যাম্প শুরু হয়েছে। এ অবস্থায় তো জুলিয়ান উডের ন্যাশনাল টিমের সঙ্গে কোনো কাজ নাই, কিন্তু সে চলে আসছে। এখন আমরা চিরকাল দেখছি, চিরকাল দেখে আসতেছি এরকম ক্ষেত্রে কি হয়। এরকম ক্ষেত্রে জুলিয়ান উডের মতো যেসব ক্যারেক্টাররা আসেন তারা হয় হোটেলে বন্দী হয়ে থাকেন, নতুবা এসে ফিটনেস ক্যাম্প দেখেন, মজা করে বসে থাকেন এক পাশে, গল্প করেন। মানে তাদেরকে BCB কোনো দেওয়ার মতো কাজ খুঁজে পায় না। এখন এই জায়গাটায় BCB এখন মাথা খাটাচ্ছে। কার মাথা আমি জানি না, কিন্তু মাথাটা খাটাচ্ছে। দেখেন আমি জানতে পারলাম গতকালকে সে কাজ শুরু করছে। প্রথমেই তাকে বলা হয়েছে যে আমাদের মেয়েদের সঙ্গে কাজ করো, যেহেতু আমাদের ছেলেদের দলটা এখন ব্যস্ত ফিটনেস নিয়ে, ফিটনেসটা শেষ হতে তো আরো দুই তিন দিন লাগবে, তুমি একটু মেয়েদের দলটাকে কিছু টিপস দাও, কিছু ট্রিক্স শেখাও। সে মেয়েদের দলটাকে নিয়ে কাজ করছে। একদিনের সেশনে কতটা উপকৃত হবে এই আলোচনায় আমি যাইতেই চাচ্ছি না। কিন্তু এই যে নানা রকম ইউজ, একটা লোককে আমি ভাড়া আনছি তিন সপ্তাহের জন্য, তাকে আমি বসে বেতন দিব না, তাকে আমি নানাভাবে ইউজ করব। সেই পদক্ষেপের অংশ হিসাবে আজকে আমরা দেখলাম যে বাংলাদেশের সিনিয়র জুনিয়র ঢাকায় যারা আছেন তাদের প্রায় সব কোচকে নিয়ে একটা সেশন করছে জুলিয়ান উড। এবং সেখানে কারা ছিলেন? ওয়াহেদ ভাই ছিলেন, ওয়াহিদুল গনি, তারপরে ফাহিম ভাই ছিলেন, সালাউদ্দিন ভাই ছিলেন, জাকি ভাই ছিলেন, সোহেল ভাই ছিলেন, মানে আমাদের যারা প্রমিনেন্ট কোচ লোকাল সার্কিটের সিনিয়ররা, তারা সবাই ছিলেন। এটা খুবই ভাল লাগছে। একই সঙ্গে জুনিয়রদের ডাকা হয়েছে, যেমন আমাদের তুষারকে ডাকা হয়েছে, হান্নান ভাই একটু মিড ব্যাচ, হান্নান ভাইকে ডাকা হয়েছে, সুমন ভাইও গেছে। সুমন ভাই তো কোচিংয়ের সঙ্গে ইনভলভ না, কিন্তু সুমন ভাইও ব্যাপারটা বুঝতে গেছে আমার ধারণা, যেহেতু সে বাচ্চাদের উইংটা দেখতেছে, মানে এজ লেভেল উইংটা সে দেখতেছে, ফলে সেও ওই সেশনে অংশ নিয়েছে। কি চমৎকার লাগছে। সঙ্গে বেশ কয়েকটা বোলিং কোচ ওখানে হাজির ছিল। আমাদের তালহাকে দেখলাম তার মধ্যে। এই পুরো ব্যাপারটার মধ্যে একটা সায়েন্স আছে। সেটা কি, যে আপনি এজ লেভেল কোচিং যারা করায়, যারা সিনিয়র কোচ, সবাইকে এই টিপসগুলো দিলেন, ট্রিক্সগুলো দেখাইলেন যে এই করতে হয় এদের নিয়ে। এবং সেখানে আমি একটু কোচদের সঙ্গে আলাপ করলাম, ডিটেল যা জানতে পারলাম, সেখানে নেগেটিভ পজিটিভ দুটোই আছে। সেখানে আর এত প্রশংসার ব্যাপার নাই, সেই ডিটেলটা তো আর বলার জায়গায় এডিটোরিয়াল না। সেক্ষেত্রে একটু বিজ্ঞাপন করে রাখি, একটা ডিটেল কন্টেন্ট আজকে কালকে, আজকে তো আর হবে না, কালকে হয়তো আমি একটু ডিফর দেবব্রততে আপনাদের শোনাবো যে আসলে কি হয়েছে ওখানে এবং সেটা আদৌ আমাদের কোনো কাজে লাগবে কিনা। তবে এটা ঠিক যে তাদেরকে কিছু নতুন ইনস্ট্রুমেন্টের সঙ্গে পরিচয় করে দেওয়া হয়েছে, যেগুলো এসব কাজে লাগে পাওয়ার হিটিংয়ে। কিছু নতুন স্টাইল দেখানো হয়েছে, কিছু নতুন ওই যে যেটাকে বলে বেস, বেস দেখানো হয়েছে। এগুলো কম বেশি আমাদের কোচরা জানতেন, কিন্তু ইনস্ট্রুমেন্টের ব্যাপারগুলো আসলেই নতুন, আসলেই নতুন। দেখেন শেষ পর্যন্ত এ থেকে আমাদের কোচরা কিছু নিক বা না নিক, হতে পারে যে এখানে যে বারো চোদ্দ জন কোচ আসছিলেন তারা সবাই এটারে রিজেক্ট করলো যে না, এই জিনিস আমি আমার বাচ্চাদের শিখাবো না, কিচ্ছু যায় আসে না। কথা হচ্ছে তার মাথায় একটা বিকল্প চিন্তা তো ঢুকলো। জুলিয়ান উডের মতো মানুষ যে সারা পৃথিবীতে পাওয়ার হিটিং কোচের জনক, তার সঙ্গে সে সরাসরি কথা বলল, কথা বলল, সে কিভাবে কাজ করে তার প্যাটার্নটা জানলো। দেড় ঘন্টার একটা প্রেজেন্টেশন দিচ্ছে সে কোচদের জন্য, যেখানে সে বলছে যে আমি এইভাবে কাজ করি, সে তার কাজের পদ্ধতিটা বলছে। ফলে এখান থেকে কিছু না নিলেও এই কোচদের মাথায় এটা থেকে যাবে। যখন সে আবার পাওয়ার হিটিং নিয়ে কাজ করবে, এই যে সামনে সিজন আসতেছে না, এনসিএল টি টোয়েন্টি আসতেছে, তারপরে ডিপিএল হবে, অমুক হবে তমুক হবে, প্রত্যেক দলে দু একটা খেলোয়াড় থাকে যাকে পাওয়ার হিটিং কোচটা শেখায়, যাকে নিয়ে পাওয়ার হিটিং এর কাজ করে। যখন হান্নান ভাই এই কাজটা করবে বা তুষার যখন এই কাজটা করবে, তুষার ডিপিএল এর যে দলটা থাকুক সেই দলটা নিয়ে যখন করবে, ওর মাথায় কিন্তু অবচেতন মনে এই জিনিসটা থাকবে। ফলে আমি দেখি যে BCB এই যে একটা জিনিস রিসাইকেল করাচ্ছে, রিইউজ করাচ্ছে। আজকাল মিডিয়াতে রিইউজ ব্যাপারটা আপনারা দেখবেন যে খুব এস্টাবলিশ হয়ে গেছে। যে একটা কন্টেন্ট বানায় কাটে কাটে ওইটাতে রিল করা, অমুক করা, তমুক করা, মানে একটা জিনিস আপনি হাতে পাইছেন, এটা একবারে সেল করে ছেড়ে দেন না।
মাছ ধরে কেমনে এটা শিখে রাখেন। এই জিনিসটা BCB কে আমি বিরাট একটা ধন্যবাদ দিতে চাই। একটা কোচ ডেকে এনে শুধু দুই দিনের একটা সেশন স্টুডেন্টদের সঙ্গে করা, ওইটা কোনো কাজের কথা না। ও শিখায়া যাবে যে এইভাবে আপনারা এরপর থেকে মাছ ধরবেন। মাছ ধরে তো খাওয়াইলাম, এটা ইলিশ মাছ, এটা পার্শে মাছ, অমুক তমুক সুস্বাদু কিছু মাছ দিলাম, একই সঙ্গে এরপর থেকে আপনারা কিভাবে মাছ ধরবেন সেটাও শিখায় গেলাম। এই জাতীয় কার্যক্রম চলুক, সেজন্য প্রয়োজনে যদি তেলবাজ খেতাব নিয়ে প্রশংসা করেই যেতে হয়, করেই যাব, নয় কি হবে। সবার জন্য শুভেচ্ছা। জুলিয়ান উডের এই শিক্ষা আমাদের আরো কাজে লাগুক। সবাই ভালো থাকবেন।